আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এখানে আমাদের পুরো অ্যাড্রেস, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে নক করলে আপনারা আরও ডিজাইন দেখে নিতে পারবেন। তো আজকে দেখেন আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যারা যাদের মানে আপনাদের এত পছন্দের একটা প্রোডাক্ট, পাকিস্তানি জমজম মাস্টার কপি। আমি একটা একটা করে ড্রেস আমি খুলে দেখাচ্ছি। এত সুন্দর এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আজকে এত রিজনেবল একটা প্রাইসে আমরা দিয়ে দিব, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। মানে এত কম প্রাইসে এত ভালো মানের একটা প্রোডাক্ট যে আপনারা পাবেন, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। কোরবানি ঈদের একটা ধামাকা অফার থাকবে আজকে। এগুলোর প্রিন্টগুলো দেখেন, জাস্ট ওয়াও, অস্থির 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 একটা প্রিন্ট। এগুলো ডিজাইনের লুকগুলো দেখেন, আর কাপড় আপনারা আসলে বলতে পারেন ভাই কাপড়গুলো কীরকম। দেখেন আমি কাপড়টা ধরতেছি, এতটাই সফট একটা কাপড়। এগুলো মানে কি বলবো, এগুলো পরলে মনে হবে না যে একটা ড্রেস পরে আছেন, এত সফট একটা কাপড়। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো ওড়নাগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর একটা ডিজাইন করছি। দেখেন ওড়নাগুলোর সাইজগুলো দেখেন, পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না, পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না। আর এগুলো এগুলো এত রিজনেবল প্রাইসে দেবো, আমি ফার্স্টেই বলছি, এগুলো এভেলেবেল মার্কেটে মার্কেটে বিক্রি হচ্ছে আটশো আটশো পঞ্চাশ। এনাটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইসগুলো পাচ্ছেন আপনারা মাত্র মাত্র সাতশো টাকা। এগুলোর ডিজাইন দেখেন ভাই, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন, ব্ল্যাক, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে। আমি জাস্ট শুধু একটা করে ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন original Pakistani Zamzam master copy, master copy মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন, প্রচুর ডিজাইন এগুলো আর কি আমাদের আসছে। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটা আপডেট একটা ডিজাইন দিয়ে দিই। এগুলোর ডিজাইনগুলো দেখেন, just wow, just wow, just wow, মনে হচ্ছে জীবন্ত ফুল, মনে হচ্ছে জীবন্ত ফুল। এগুলোর প্রাইসগুলো থাকছে অনলি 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 মাত্র আট সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে কিন্তু আরও বেশি প্রাইসে, মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কটন মাস্টার কপি। ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না। আর এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপর আমি ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ডিজাইনটা তো আরও সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, ডিজাইনের লুক দেখেন, just wow, just wow, just wow. Original Pakistani Zamzam master copy. এগুলো ডিজাইনগুলো দেখছেন, মনে হচ্ছে কি মানে জীবন্ত একটা ফুল এখানে মানে ধরে রাখছি, এত সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন, অস্থির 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 একটা ওড়না। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন জমজম কটন, জমজম কটন মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। শুধু কুরবানি ঈদের একটা ধামাকা অফার রাখছি আমরা, মাত্র সাতশো টাকা জমজম কটন পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা তো আরও সুন্দর, এই ডিজাইনটা তো আরও সুন্দর, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক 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 সফট একটা কাপড়। এবং এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা আরও সুন্দর, পাঁচাত নামাজি একটা ওড়না হবে। দেখেন পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না হবে, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন জমজম কটন। আমার দোকানের অ্যাড্রেসটা আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে এনআর টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।